সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নামাজ পড়ার ফজিলত সম্পর্কে একটি ভিডিও আপনাদের উপহার দিচ্ছি। এখানে অর্থ বুঝে নামাজ পড়ার যে ফজিলত সেই সম্পর্কে আজকের এই ভিডিও। সূরা ফাতিহার অর্থ: সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক তাহারই, সেই আল্লাহর, যিনি পরম করুণাময় পরম দয়াময়, বিচার দিনের মালিক। আমরা তোমারই উপাসনা করি, তোমারই সাহায্য প্রার্থনা করি। তুমি আমাদের চালিত করো সঠিক পথে, তাদের পথে যাদের তুমি অনুগ্রহ দান করেছ, যারা তোমার রোষে পতিত হয়নি, পথভ্রষ্ট হয়নি। সূরা ফাতিহায় আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্বজগতের মালিক আল্লাহর জন্যই, তখন আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করল। অতঃপর আমরা যখন বলি আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় অতি দয়ালু, তখন আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার বিশেষ প্রশংসা করল। এরপর যখন আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক, তখন আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমাকে সম্মানিত করল। এরপর আমরা যখন বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, শুধু আপনারই ইবাদত করি আর শুধু আপনার কাছেই সাহায্য চাই, তখন আল্লাহ তাআলা বলেন হাজা বাইনি ওয়া বাইনা আবদি, এই ফয়সালাই হলো আমার ও আমার বান্দার মধ্যে। বান্দা আমার ইবাদত ও অনুগ্রহ করবে, আমি তাকে সাহায্য সহযোগিতা করব। আমরা যখন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমাদের সঠিক পথ দেখান তাদের পথে যাদের আপনি নিয়মিত নিয়ামত দিয়েছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট আর না যারা অভিশপ্ত। তখন আল্লাহ তাআলা বলেন লি আবদি মা সাআল, আমার বান্দা যা চায় তার জন্য তাই। সহিহ বুখারী 355 নং Hadis। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, কারণ সূরা ফাতিহা পাঠের সঙ্গে অন্য একটি সূরা মিলাতে হয়। এরপরে সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা মেলানোর পরে আমরা রুকুতে যাই। রুকুতে গিয়ে কিন্তু আমরা পড়ি সুবহানা রব্বিয়াল আজিম। এর অর্থ হলো, এরপর আমরা অন্য একটি সূরা মেলাই, আমরা রুকুতে আল্লাহর প্রশংসা করি এবং ক্ষমা চাই, বলি সুবহানা রব্বিয়াল আজিম, অর্থ আমার মহান রবের পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি। অর্থাৎ সুবহানা রব্বিয়াল আজিম অর্থ আমার মহান রবের পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি। রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা অর্থ রুকু থেকে উঠে বলি সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ সেই ব্যক্তির কথা শোনেন যে তার প্রশংসা করে। তারপরে আমরা আবার আল্লাহর প্রশংসা করে বলি আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ, হে আল্লাহ যাবতীয় প্রশংসা কেবল তোমারই। সুবহানা রব্বিয়াল আলা। তারপর আমরা সেজদায় গিয়ে বলি সুবহানা রব্বিয়াল আলা, অর্থ আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। এভাবে নামাজ শেষের মধ্য 2 রাকাত ও 4 রাকাতের ভিত্তিতে বৈঠক আর শেষ বৈঠকে তাশাহুদে প্রশংসা করে থাকি। এরপর আমরা তাশাহুদে যা পড়ি তার অর্থ সকল তাজিম ও সম্মান আল্লাহর জন্য, সকল সালাত আল্লাহর জন্য এবং সকল ভালো কথা ও কর্ম আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি শান্তি, আল্লাহর রহমত ও তার বরকত বর্ষিত হোক আমাদের ওপরে এবং আল্লাহর নেক বান্দাদের ওপরে শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল। দরুদে যা পড়ি তার অর্থ, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের ওপর রহমত বর্ষণ করুন, যেভাবে আপনি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের ওপর রহমত বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত, সম্মানিত। দোয়া মাসুরায় যা পড়ি তার অর্থ, হে আল্লাহ, আমি আপনার ওপর অত্যাধিক জুলুম করেছি, গুনাহ করেছি এবং তুমি ব্যতীত পাপ ক্ষমা করার কেউ নেই, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে, আমার প্রতি রহম করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, দয়ালু।
এভাবে দুই কাঁধে সালাম দিয়ে আমরা নামাজ শেষ করি। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।